বর্ণময় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বরুণা সৎসঙ্গ হাই স্কুলের হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে। সূত্রের খবর, এই বর্ণময় অনুষ্ঠানে সাহিত্যিক সুবোধ সরকার, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ আরও বিশিষ্ট গুণীজন উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠান প্রসঙ্গে বরুণা সৎসঙ্গ হাই স্কুলের প্রধান শিক্ষক সুজিত কুমার ব্যানার্জির বিশেষ সাক্ষাৎকার। বিস্তারিত দেখুন STSP NEWS বাংলা নিউজে। বরুণা সৎসঙ্গ হাই স্কুল ঘাটাল মহকুমা তথা মেদিনীপুর জেলার একটি অন্যতম উচ্চ মাধ্যমিক স্কুল। এই স্কুল দেখতে দেখতে আজ তিলোত্তমায় পরিণত হয়েছে এবং সেই স্কুলে হীরক জয়ন্তী উৎসব চলেছে।
বরুণা সৎসঙ্গ হাই স্কুল দু হাজার পঁচিশ তেসরা জানুয়ারি হীরক জুবিলি দীপিত হয়ে উঠেছে।
তো এই হীরক জয়ন্তী উৎসবে বিভিন্ন বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠান দেখতে দেখতে আমরা পেয়ে গেছি এই স্কুলের প্রধান শিক্ষক সুজিত কুমার ব্যানার্জিকে।
হীরক জয়ন্তী উদযাপনের প্রথম পর্বের অনুষ্ঠান সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতিতে শুভ উদ্বোধন সূচিত হয়েছে।
ওনার কাছ থেকে আমরা জেনে নেব এই উৎসব
আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
কতদিন চলবে এবং এই স্কুলে প্রাচীন ইতিহাস সম্পর্কে।
বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা রয়েছে, তোমরা মূল মঞ্চের সামনে চলে এসো।
আমাদের এই বরুণা, উদয়চক, সাতমাথাতলা, ঘনশ্যামবাটি, নহলা, বিষ্ণুপুর এগুলো ছিল অত্যন্ত নিচু এলাকা, বর্ষাকালে প্লাবিত হয়ে যেত।
যে সমস্ত অভিভাবক অভিভাবিকা এসেছেন তাদের প্রতি অনুরোধ, আমাদের মূল মঞ্চের সামনে রয়েছে আসন, চেয়ার রয়েছে, আপনারা অনুগ্রহ করে বসুন।
এই এলাকার যারা মহাপ্রাণ ব্যক্তিরা, তারা এই বিদ্যালয় গঠনের প্রস্তাব নিয়েছিলেন এবং সিদ্ধান্ত করে যাতে ছেলে মেয়েদের পড়াশোনা হয় সেই জন্য তারা এখানে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন।
আমাদের বাকি অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করুন। আপনারা আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে সমস্ত অনুষ্ঠানগুলিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন।
কেউ জমি দিয়েছিলেন, কেউ অর্থ দিয়েছিলেন। খুব ছোট্ট কলেবরে বিদ্যালয়টি শুরু হয়েছিল।
আজকের এখনকার অনুষ্ঠান বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এর পরবর্তীকালে প্রায় চল্লিশ বছর বিদ্যালয়টি মাধ্যমিকে উন্নীত হয়নি। আমি দু হাজার পাঁচ সালে এসেছি।
এরপরেই আমাদের ঠিক সাড়ে পাঁচটায় ঘাটাল কলাক্ষেত্রের নৃত্যের প্রোগ্রাম এই মঞ্চে মঞ্চস্থ হবে।
দু হাজার পাঁচ সালের পর থেকে এই বিদ্যালয় দু হাজার আটে মাধ্যমিক এবং দু হাজার এগারোতে উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয়েছে। আজকে দু হাজার চব্বিশের তেসরা জানুয়ারি বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসেই আমাদের হীরক জয়ন্তীর শুভ সূচনা।
তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যে সাতটায় সঙ্গীতানুষ্ঠান ঐন্দ্রিলা ঘোষ, দূরদর্শন খ্যাত ঐন্দ্রিলা ঘোষ সঙ্গীত পরিবেশন করবেন।
আমরা আমি যখন পাঁচে আসি তখন দুশো চব্বিশ ছাত্রছাত্রী ছিল, একশো ছিয়াশি জন ছিল খাতায় কল মানে নিয়মিত উপস্থিত হতো। তো এখন আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হাজার পেরিয়ে এগারোশো ছুঁই ছুঁই। আমরা বিভিন্ন বিভাগ, আর্ট, সায়েন্স বা মাধ্যমিক, আমাদের ছেলেমেয়েরা প্রচুর সাফল্যের সঙ্গে পড়াশোনা করছে এবং খেলাধুলা, বিজ্ঞান সমস্ত দিকে এগিয়ে যাচ্ছে তালে তাল মিলিয়ে।
এখন আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদেরকে সাক্ষী করে এই বরুণা সৎসঙ্গ হাই স্কুল হীরক জ্যোতিতে দীপ্ত হয়ে উঠেছে।
তো আজকে এই হীরক জয়ন্তী উৎসবের শুভ সূচনা হলো। প্রচুর গ্রামবাসী বিদ্যালয় শুভানুধ্যায়ী আজকে আমাদের সকালবেলা বর্ণাঢ্য প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন। তিনটা মোটরসাইকেল র্যালি হয়েছে, একটা বীরসিংহ থেকে আমাদের বিদ্যালয়ের উদ্দেশ্যে, একটা জোতগণেশ্যাম থেকে বিদ্যালয়ের উদ্দেশ্যে এবং একটা চেঁচুয়া গোবিন্দনগরের শহীদ ভূমি থেকে আমাদের বিদ্যালয়ের উদ্দেশ্যে তিনটা মোটরসাইকেল এবং প্রায় আমরা আট দশ কিলোমিটার এখানে প্রভাত ফেরি করেছি।
বরুণা সৎসঙ্গ হাই স্কুলের প্রথম দিনের অনুষ্ঠান উদ্বোধনী পর্ব শেষ হয়েছে, অতিথি পর্ব উপস্থিত হয়েছিলেন। এবার দ্বিতীয় পর্বের অনুষ্ঠান, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আবেগের অনুষ্ঠান, আনন্দের অনুষ্ঠান।
তারপরে আমাদের উদ্বোধন শুরু হয়েছে ঠিক বারোটায়।
তারা অপেক্ষা করেছিল এই শুভ দিন কখন আসবে, সেই শুভ দিন, শুভক্ষণ, শুভ মুহূর্ত সবার বাকি।
সুবোধ সরকার এসেছিলেন, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এসেছিলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আমাদের আশিস বাবু, আশিস উদয়ী, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সবাই এসেছিলেন।
এখন বিদ্যালয়ের ছাত্রী
তো
স্মারক পত্রিকা প্রকাশ হয়েছে।
পূর্ণিমা মণ্ডল সঙ্গীতে, সঙ্গতে বিদ্যালয়ের শিক্ষক সহায়ক স্বরাজ মণ্ডল।
হ্যাঁ, স্মারক পত্রিকা প্রকাশ হয়েছে। আমাদের স্মারক পত্রিকার নাম ময়ূখ, স্মারক পত্রিকা প্রকাশিত হয়েছে। আমরা অত্যন্ত খুশি।
আর এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনুষ্ঠানটি পরিচালনা করবেন আমাদের পার্থ মণ্ডল, সঞ্চালনা করবেন।
পাঁচ দিন ধরে চলবে, মেলা বসবে এবং এই অনুষ্ঠানে আমাদের বিজ্ঞানের model, education fair, book fair এইসব হবে। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে এই বিদ্যালয় তার ষাট বছর পূর্তিতে শুধুমাত্র আনন্দ বিনোদন নয়, শিক্ষারও একটা নতুন দিগন্ত উন্মোচিত করবে বলে আমার বিশ্বাস।
আমরা শুরু করব আজকের সুন্দর বৈজ্ঞানিক অনুষ্ঠান।
এবং সেক্ষেত্রে গণিত উৎসব হবে, বিজ্ঞানের প্রতি ছাত্রছাত্রীদের ভালোবাসা জন্মানোর জন্যে টক শো হবে, এইসব ব্যাপার হবে।
প্রথমে সঙ্গীতের মাধ্যমে আপনাদের কাছে
এই উৎসব চলবে আপনাদের, তো এই উৎসবের আর্থিক সহযোগিতা গ্রামের মানুষের, ছাত্রছাত্রীদের, না কিছু বাইরের অর্থ সংগ্রহ
তবলায় স্বরাজবাবু আছেন। আজকের এই গানে গানে প্রাণে প্রাণে গানের সুর দিব এই অনুষ্ঠানে কিছু কথা, কিছু গান আজকের এই অনুষ্ঠানে
না না, আমরা আমরা ছাত্রছাত্রীদের
করেছেন?
করতে চলেছি।
কাছ থেকে কোনো অর্থ নিইনি।
আজকের সার্বিক অনুষ্ঠানে গানের সঞ্চালনায় আমরা প্রথমে সঙ্গীতের আলোকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি।
এই বিদ্যালয়ে যদি দশ বারো কোটি টাকার কাজ হয় দু হাজার পাঁচ সালের পর থেকে, তাহলে আর অর্ধেকের বেশি টাকা গ্রামবাসীরা অকুণ্ঠ চিত্তে দিয়েছে। তো আবার আমরা গ্রামবাসীদের কাছে গিয়েছিলাম, যারা আমাদের গ্রামের ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় কর্মরত, তারা দুহাত ভরে দু উজাড় করে আমাদেরকে অর্থ দিয়েছেন।
সঙ্গীত পরিবেশন করবেন পূর্ণিমা মণ্ডল। তবলা সঙ্গতে আমাদের সঙ্গে স্বরাজবাবু উপস্থিত আছেন।
শুধু আমরা অনুষ্ঠান করে এই অর্থকে ব্যয় করব না, আমরা এই অর্থকে বাঁচিয়ে আমাদের যে মেয়েদের হোস্টেল, একটা হোস্টেল আছে, সে হোস্টেল পরিপূর্ণ হয়ে হয়ে গেছে, আবার একটা হোস্টেল বানাতে হবে, সেই হোস্টেলের জন্য আমরা অর্থ সংগ্রহ করছি।
এরপরে আমরা কিছু আবেগিক সুর এবং তারপরে আমরা একগুচ্ছ নৃত্যের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হব আজকের এই সুন্দর বর্ণাঢ্য অনুষ্ঠানটি।
আবার একটা বয়েজ হোস্টেল হবে, তার জন্য অর্থ সংগ্রহ করছি। এই জন্যে আমাদের আমরা অর্থ সংগ্রহ করছি। সেই অর্থ সংগ্রহ থেকেই কিছুটা অনুষ্ঠানে লাগাবো, আবার কিছুটা আমাদের বিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে কাজে লাগবে।
আজকের তো অনুষ্ঠানে সুসাহিত্যিক সুবোধ সরকার এসেছিলেন, তিনি স্কুল দেখে এবং এই অনুষ্ঠান বিষয়ে কি বললেন?
খুবই আমরা প্রাণিত হয়েছি। উনিও খুব প্রাণিত হয়েছেন এবং নিজেও আমাদেরকে খুব প্রেরণা দিয়েছেন যে এইরকম প্রত্যন্ত এলাকায় এরকম একটি বিদ্যালয়, এই বিদ্যালয়ের ছাত্রদেরকে খুব মোটিভেট করেছেন। এখন বর্তমান জীবনে যে আমাদের উথাল পাথাল সময়, এই উথাল পাথাল সময়ের মধ্য দিয়ে যদি ছাত্রছাত্রীরা ঠিক পথে না এগোয় তাহলে সভ্যতার সংকটও দেখা দিতে পারে। সেই জন্য তিনি ছাত্রছাত্রীদের পরামর্শ দিয়েছেন যে সঠিকভাবে কিভাবে ভবিষ্যতে এগিয়ে যাওয়া যায়।
S T S P news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই আপনাদের অনুষ্ঠান সুন্দর ও সার্থক হোক এই কামনা করে শেষ করলাম।
আপনাদেরও অভিনন্দন জানাচ্ছি আমাদের বিদ্যালয়ে আসার জন্য, আমাদের কৃতজ্ঞতা, অভিনন্দন। আপনারাও পাশে থাকুন, বিদ্যালয় এগিয়ে যাবে মানে অ্যাফার্মেটিভ দিক থেকে।
বরুণা হাই স্কুল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।